নেপাল থেকে আনা।
আমি হাতে নিয়ে আসছি।
Hello everyone, welcome back. তো আমি এই জাস্ট ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম, এখন এই 10টার মতো বাজে, আজকে শনিবার। তো আমরা ডিসাইড করেছি যে একটু টিম হর্টনস থেকে কফি খাবো, সাথে একটু ব্রেকফাস্টের মতো কিছু স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, তো সেটা আমি জাস্ট পিক করতে যাচ্ছি। তো যারা কানাডাতে থাকো অবভিয়াসলি তারা টিম হর্টনসের ব্যাপারে তো জানোই, আর যারা কানাডার বাইরে থাকো ভারতের বন্ধু বান্ধবরা, তাদের জন্যে টিম হর্টনসের কথা বলি। এটা is just like Starbucks. আমি এখন সেখানেই যাচ্ছি, যে ওখান থেকে আমি জাস্ট অর্ডারটা করে দিয়েছি, জাস্ট পিক করতে যাব। দেন আজকে সারাদিনের প্ল্যান বলতে আজকে আমাদের বাড়িতে দুটো বন্ধুর আসার কথা, তো বেশ অনেকদিন পর ওদের সাথে গল্প আড্ডা হবে, তো সেসব নিয়ে তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঘরে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। খাবারটা পিক করতে যাওয়ার আগে আমি জাস্ট একটু এসে এই চার্চে এখানটা এসে দাঁড়ালাম। এই পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা একটা চার্চ, আমাদের ঠিক বাড়ির উল্টো দিকে আছে। আমি কখনো যদি চার্চের ভেতরে যাই তখন তোমাদেরকে শেয়ার করব। খুব সুন্দর চার্চটা। তো আমি জাস্ট ভাবলাম যে একটুখানি এখানে এসে চার্চের পাশে একটু দাঁড়াই, দেন যাব। আজকে ওয়েদারটা সেই একই রকম, আবার ঠান্ডা পড়েছে। এরকম দুদিন ধরে একটু গরম ছিল, একটু ওয়েদারটা ভালো হচ্ছিল, কখনো ঠান্ডা কখনো গরম। তো আমরা খুব ওয়েট করে আছি কবে সামারটা প্রপার পড়বে, সামার অ্যাক্টিভিটিস সেগুলো করার জন্য আমরা ভীষণভাবে ওয়েট করে আছি।
এই যে দেখো, এটা হলো চার্চের সামনেটা। আগামীকাল সানডে মাস হবে বলে দেখলাম যে বাইরের এন্ট্রান্সগুলো ওরা পরিষ্কার করছে, প্রচুর মানুষজনের ভিড় হয় কালকের দিনটায়। চলো এবার যাওয়া যাক টিম হর্টনসে। এই টিম হর্টনসটা আমাদের বাড়ির একদম পাশে। আমাদের দেশের স্বাদের চা না পেলেও খুব একটা এই বিদেশি চাটা খারাপ লাগে না। এখানে বিভিন্ন ধরনের বেকারি প্রোডাক্টস থেকে শুরু করে টুকটাক ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারেরও ব্যবস্থা আছে। এটা কিন্তু কানাডার সবচেয়ে পুরনো ক্যাফে রেস্তোরাঁর একটা চেন বলতে পারো। এখন তো শুনছি ইন্ডিয়াতেও অনেক জায়গায় খুলেছে। তোমাদের কাছেও কি সেরকম কিছু খবর আছে জানিও তো। ফেরার টাইমে এই সুন্দর হলুদ ফুলগুলো দেখে একটু দাঁড়িয়েই পড়লাম। কি সুন্দর লাগছে বলো। এখানে গরমকালটার সময়টা যেহেতু ভীষণই ছোট, তাই এই সুন্দর দৃশ্যগুলো দেখলে যেন মনটা জুড়িয়ে যায়। কি অদ্ভুত ইউনিভার্সের ক্রিয়েশন, তাই না? আমরা এখানে সামারের জন্য অপেক্ষায় অপেক্ষায় থাকি, আর দেশে মনে হয় ঠান্ডাটা কেন আরেকটু বেশি দিন থাকছে না। আর এই যেটা দেখছো, এটা আরেক ধরনের হলুদ ফুল। এই ফুল গাছটা আমাদের বিল্ডিংয়ের ঠিক নিচে লাগিয়েছে স্প্রিংয়ের জন্য। কিরকম অন্যরকম দেখতে, তাই না? আমি তো আগে কখনো দেখিনি, তাই নামটাও বলতে পারবো না। বাড়িতে এসেই ব্রেকফাস্ট স্যান্ডউইচটা আর সাথে কফি খেতে বসেছি আমরা। বেলা হয়ে গেছে বলে খিদেও জোর পেয়ে গেছে। একদম ফ্রেশলি মেড স্যান্ডউইচ আর তার সাথে গরম গরম কফিটা কিন্তু ভালোই লাগছিল।
সকালের খাওয়া দাওয়া সারার পর একটু বিজি হয়ে পড়াতে ভিডিওটা সারাদিনে কন্টিনিউ করা হয়নি। সোজা চলে এসেছি দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে নিয়ে ডিনারটা তৈরি করতে। ফ্রেন্ডসরা আসবে বলে তার জন্য বানাচ্ছি হলো চিলি চিকেন আর বেঙ্গলি স্টাইল ফ্রাইড রাইস। এর রেসিপিটা শ্যুট করিনি যদিও, তবে তোমরা যদি জানতে চাও আমি কিভাবে রান্না করি আমাকে বলো, আমি রেসিপিটা শেয়ার করে দেবো তোমাদের জন্য। সব কাটাকুটি করে গুছিয়ে নিয়েছি। সবার আগে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি, এরপর জাস্ট গ্রেভিটা বানিয়ে নেব। আর হাফ অ্যান আওয়ারের মতো ভিজিয়ে রাখা বাসমতি রাইসটাও কিন্তু এবার বয়েল হতে দিয়েছি আরেকটা বার্নারে। তাই চিলি চিকেনটা হয়ে গেলেই রাইসটা বানিয়ে নেব, বাস হয়ে যাবে আমার রাত্রের রান্না রেডি। দেখো চিলি চিকেনও তৈরি হয়ে গেছে, আর সাথে ফ্রাইড রাইসটা দেখতেও কিন্তু দারুণ লাগছে। সবার কেমন লাগলো সেটা সবাই খেয়ে বললে তোমাদেরকে জানাবো।
দে, ছাড় বলটা, ছাড় বলটা, ছাড় পাপালি, বল ছাড়, ড্রপ ড্রপ। সো আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আমি দুপুরের পরেই রান্নাগুলো বসিয়েছিলাম, because এমন কিছু বিশেষ কিছু রান্না করিনি, একদম হালকার ওপর রান্না করেছি। তার কারণ হচ্ছে ওরা বলেছিল যে আজকে একদম হালকা খাবার খাবে, তো ভাবলাম যে ঠিক আছে বেশি কিছু করব না। তো সুতরাং আমি ওই লাঞ্চ করার পরে রান্নাবান্না সেই প্রিপারেশনগুলো করলাম, করে আমি জাস্ট স্নান করে এখন এই রেডি ফেডি হয়ে বসে আছি। ওদের সাথে কথা হলো, জাস্ট ওরা বললো যে আমরা কিছুক্ষণের মধ্যেই আসছি। ওরা একই বিল্ডিংয়েই থাকে, সুতরাং বেশি সময় লাগবে না ওদের আসতে। আর আজকে সবচেয়ে যেটা এক্সাইটিং ব্যাপার সেটা হচ্ছে যে আমার বান্ধবী বললো যে ও ফুচকা বানিয়ে আনবে, তো আমরা অনেক দিন পর ফুচকা খাবো, তো আমি ভীষণ এক্সাইটেড খাওয়ার জন্যে। তো আমি বললাম যে জলদি জলদি আসো, আর ওয়েট করা যাচ্ছে না। তো ওরা আসুক, তারপর আমি তোমাদের সাথে ওদেরকে দেখা করাচ্ছি।
দেখো এসে গেছে আমার বন্ধুরা। সবচেয়ে বোধহয় খুশি আমাদের অলি। অলি ওদেরকে খুব ভালোবাসে। এতদিন ওদের দেখতে না পেয়ে ওর মনটা যে আনছান করতো ভালোই বুঝতে পারতাম। তাই আজকে ওদেরকে কাছে পেয়ে ওকে ধরে রাখা যাচ্ছিল না আর। ওকে সামলাতে গিয়ে সেই মুহূর্তটাও শ্যুট করতে পারিনি ঠিক করে, তাই তোমাদেরকেও দেখাতে পারলাম না। তবে কিছুটা ওর হাবভাব দেখে তো তোমরা আন্দাজ করতেই পারছো যে কি অবস্থা ওর। আর এই আমি এখন এক এক করে ফুচকার সব জিনিসগুলো ব্যাগ থেকে বার করছি। সবার রিয়াকশান দেখে তো বুঝতেই পারবে যে জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। ফুচকার আলু মাখাটা একদম ঠিক যেন আমাদের কলকাতার স্টাইলেই হয়েছিল। এত সুন্দর কিভাবে মেখেছিল ওরা জানি না। খেতে বসে একদম নিমেষে শেষ ফুচকা।
জলটা বরং বাটিতে নিয়ে নে, বুঝলি, যে ইন্ডিভিজুয়াল।
হাতও নিয়ে আসছে।
হুম।
হুম।
তোমাদেরও লোভ হচ্ছে তাই না? ফুচকা দেখে কার না লোভ হয় বলো তো?
আমার মনে হয় যে 2005টা খাচ্ছি, এটা মনে হয়।
দাঁড়াও,
না, আমরা এককালে সন্ধ্যাবেলা সাইকেল নিয়ে বেরিয়ে
এই ভদ্রলোক আবার এদিকে আসছে।
হুম
এই ফুচকা আর ঘুগনি দুটো পাশাপাশি বসতো।
হুম আলটিমেট।
শাল পাতার থালায় ঘুগনি দিত, ওপরে আবার ওই
খাচ্ছি যখন সব রকম খাবো, ফুচকাও খাবো, আবার চুরমুরও খাবো। আবার কবে খাওয়া হবে?
সেও ভাজাগুলো দিত, ছড়িয়ে দিত, আর গরম গরম একটু পেঁয়াজ লঙ্কা কেটে, ও
সব স্বাদ একবারে মেটাবো। একদম
হুম হুম।
চরম।
মনে হচ্ছে আরেক প্যাকেট হলে ভালো হতো। সত্যি।
বেশ অনেকক্ষণ গল্প আড্ডা দেওয়ার পর একটা দারুণ মজাদার লুডোর গেমও খেলে ফেললাম। এবার আয়োজন করি রাত্রের খাবারের। আমাদের বন্ধুরা বলল রান্নাগুলো ওদের খুব ভালো লেগেছে, আমিও তাই হ্যাপি এটা ভেবে যে ওরা তৃপ্তি করে খেয়েছে। আর আড্ডা দিতে দিতে লেট নাইট ক্রেভিংয়ের জন্য অর্ডার করা হয়েছে cheese cake।
Good morning everyone, আজকে সেকেন্ড ডে। তো গতকালের ব্লগটাকে আর এন্ড করা হয়নি because এতটা রাত হয়ে গেছিলো, ওরা যেতে যেতে অনেক রাত হয়েছে আর অনেক গল্প গুজব করেছি, তো আর ক্যামেরা অন করার টাইম হয়নি, তো সেই জন্য আর সেই জিনিসটাকে কমপ্লিটও করতে পারিনি। আমি সকালবেলা এখন এই উঠতে উঠতে একটু লেট হয়েছে, এই 8:30 মতো বাজে। তো আমি এখন একটুখানি এই মর্নিং ওয়াকে বেরিয়েছি, তো ভাবলাম একটু বেরোই, ফ্রেশ এয়ারটা নিয়ে আসি। তো ওই জন্য ভাবলাম যে না তোমাদেরকে জানিয়েও দিই যে আমি ব্লগটাকে এন্ড করতে ভুলে গেছিলাম, তাই আজকে এখন ব্লগটাকে এন্ড করব। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে। খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে দেখা করতে। আমাকে জানিও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো, কমেন্টস করো। আর যদি এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার খুব জলদি দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata, bye bye.